কোনো বন্ধু নাইরে, কোনো সঙ্গী নাইরে, একা একা থাকবি পরে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাইরে, কোনো সঙ্গী নাইরে, একা একা থাকবি পরে অন্ধকার ওই কবরে। জালানা দরজা নাই, বিছানা বালিশ নাই, জালানা দরজা নাই, বিছানা বালিশ নাই, এমন নিঝুম ঘরে থাকবি পরে। কোনো বন্ধু নাইরে, কোনো সঙ্গী নাইরে, একা একা থাকবি পরে অন্ধকার ওই কবরে। কোনো বন্ধু নাইরে, কোনো সঙ্গী নাইরে, একা একা থাকবি পরে অন্ধকার ওই কবরে।